আসসালামু আলাইকুম দর্শক, আমি কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম এই জমিগুলো, তখন এই জমিগুলোতে ভুট্টায় পরিপূর্ণ হয়েছিল। ভুট্টা ভুট্টা আর ভুট্টা ছিল এই জমিগুলোতে। কিছুদিনের ব্যবধানে দেখেন ভুট্টা গাছগুলো থেকে ভুট্টা উত্তোলন করে নিয়েছে কৃষক। এখন এই জমিগুলোতে ভুট্টা গাছগুলো শুয়ে পড়ে গেছে। কৃষক এখন এগুলো চাষাবাদ করবে, এই ভুট্টা গাছগুলো জমির উর্বরতা শক্তি বৃদ্ধি করবে, জমিতে আবাদ ভালো হবে। সেজন্যই ভুট্টা গাছগুলো জমি চাষ করার সঙ্গে জমি মাটির সঙ্গে একটা সমন্বয় সৃষ্টি হয়েছে। তাতে করে এখন মৌসুম রোয়া লাগানো, কৃষক এখন এই জমিগুলোতে রোয়া বপন করবে। কিছুদিনের মধ্যে জমিগুলো আমরা দেখতে পারবো সবুজ সবুজ আর সবুজ, ধান খেতে সবুজ। আপনাদেরকে সেই ধান খেতেও দেখার আমি চেষ্টা করব। আজকে এই জমিগুলো উর্বরতা শক্তি নিয়ে এবং জমিগুলো চাষাবাদ নিয়ে আপনাদের সামনে সামান্য কিছু কথা তুলে ধরলাম। আপনাদের জমিগুলোতে আপনারা এভাবে চাষাবাদ করে দিবেন, তাহলে ভুট্টা গাছগুলো উর্বরতা শক্তি মাটির সঙ্গে তৈরি হয়ে যাবে, জৈব সার সৃষ্টি হবে, ধান ভালো হবে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।